নমস্কার বন্ধুরা, Sanchit creator YouTube channel পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম জানাই। তো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আমরা মাধ্যমিক এক্সামিনেশন দু হাজার পঁচিশের যে লাস্ট মিনিট সাজেশন জিওগ্রাফির যে মোস্ট ইম্পর্টেন্ট কিছু কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেগুলো আপকামিং যে জিওগ্রাফি এক্সামিনেশন তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে নিত্য নতুন এরকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ফার্স্ট আমরা ভূগোলের যে মার্কস ফাইভ অর্থাৎ পাঁচ নম্বরের যে কোশ্চেন রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব, যেটা আপকামিং যে ভূগোলের এক্সামিনেশন বা পরীক্ষা রয়েছে সেটাতে আসার প্রবল সম্ভাবনা রয়েছে। তো ফার্স্ট আমরা যে কোশ্চেনটা দেখব সেটা হচ্ছে এক নম্বর, যে নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ সম্পর্কে আলোচনা করো। অর্থাৎ নদীর যে ক্ষয়কার্য রয়েছে, যেটা উচ্চগতি, মধ্যগতি এবং নিম্নগতি যে ক্ষয়কার্যের ফলে যে ভূমিরূপ গঠিত হয় সে সম্পর্কে আলোচনা করতে হবে। তো ফার্স্ট রয়েছে নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত যে ভূমিরূপ সে সম্পর্কে আলোচনা করো, এটা অবশ্যই দেখে যাবেন। এবং দু নম্বর বলছে হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ। অর্থাৎ এই যে দুটো ক্ষয়কার্য রয়েছে, একটা রয়েছে হিমবাহের ক্ষয়কার্য এবং একটা রয়েছে নদীর ক্ষয়কার্য। এটা যে আপকামিং যে এক্সামিনেশন রয়েছে মাধ্যমিক এক্সামিনেশন ভূগোলের, তার জন্য খুবই ইম্পর্টেন্ট। অর্থাৎ হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ সম্পর্কে আলোচনা করো, এটাও আপনারা অবশ্যই পড়ে যাবেন। এরপর বলছে তিন নম্বর, সমুদ্র স্রোত সৃষ্টির কারণ ও প্রভাবগুলি আলোচনা করো। অর্থাৎ সমুদ্র যে স্রোত সেটা সৃষ্টির কারণ কি রয়েছে এবং তার যে প্রভাব সে সম্পর্কে আলোচনা করতে বলা হয়েছে। এরপর চলে আসবে চার নম্বর কোশ্চেন, যেটা বলছে জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলি চিত্রসহ আলোচনা করো। তো ভূগোলের একটা সবথেকে বড় যেটা প্লাস পয়েন্ট হয় সেটা হচ্ছে যে কোনো আপনি কোশ্চেনের উত্তর দিবেন, সাথে যদি আপনি তার ছবি বা চিত্র আঁকতে পারেন অবশ্যই আঁকবেন, তাতে আপনাদের যে প্লাস পয়েন্ট অর্থাৎ নাম্বার পাওয়ার যে সম্ভাবনাটা সেটা বেশি হয়ে যায়, অর্থাৎ আপনি অন্যের থেকে অনেক নাম্বার পাবেন। যখন যেমন এটাতে উল্লেখ করা রয়েছে যে জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলি চিত্রসহ আলোচনা করে, যদি নাও থাকে তাও যদি আপনি চিত্রসহ আলোচনা করতে পারেন তাহলে খুবই পজিটিভ রয়েছে, অর্থাৎ এটাতে আপনাদের প্লাস পয়েন্ট রয়েছে। এরপর চলে আসবেন নিচে পাঁচ নম্বর। পাঁচ নম্বর যেটা আলাদা আলাদা করে বলা দেখতে হবে, কিন্তু আমি যেহেতু বারবার বলার প্রয়োজন নেই তাই একই সাথে দিয়ে দিয়েছি। যেমন ধান, গম বা চা চাষের অনুকূল পরিবেশ সম্পর্কে আলোচনা করো। ঠিক আছে, এখানে যে তিনটে চাষ রয়েছে সেগুলো আপনারা আলাদা আলাদা করেই তৈরি করবেন বা পড়ে যাবেন। যে ধান চাষের অনুকূল পরিবেশ সম্পর্কে আলোচনা, গম চাষের অনুকূল পরিবেশ সম্পর্কে আলোচনা এবং চা চাষের অনুকূল পরিবেশ সম্পর্কে আলোচনা করা, অবশ্যই দেখে যাবেন, যেটা আপকামিং যে ভূগোলের এক্সাম রয়েছে তার জন্য খুবই ইম্পর্টেন্ট রয়েছে। এরপর রয়েছে ছ নম্বর। ছ নম্বর বলছে পশ্চিম ভারতের পেট্রোরসায়ন শিল্পের অধিক উৎপত্তির কারণ কি? অর্থাৎ ভারতের যে পশ্চিম দিকে অর্থাৎ পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্পের অধিক উৎপত্তির কারণ কি, এটা অবশ্যই পড়ে যাবেন। এরপর রয়েছে সাত নম্বর, পূর্ব ও মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার প্রধান কারণগুলি আলোচনা করো।
অর্থাৎ পূর্ব এবং মধ্য ভারতে যে লৌহ শিল্প ইস্পাত লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠে তার প্রধান কারণগুলি আলোচনা করো, সেটা অবশ্যই পাঁচ নম্বরের, তার জন্য আপনারা প্রস্তুত থাকবেন, অর্থাৎ পড়ে যাবেন। এরপর রয়েছে আট নম্বর। আট নম্বর বলছে বায়ুর চাপ বলয়ের সাথে নিয়ত বায়ুর সম্পর্ক এবং বায়ুর চাপের তারতম্যের কারণ। অর্থাৎ এটা দুটো পার্টে বিভক্ত রয়েছে। ফার্স্ট বলছে যে বায়ুর চাপ বলয়ের সাথে যে নিয়ত বায়ু রয়েছে তার কি সম্পর্ক রয়েছে সেটা আলোচনা করতে হবে, অর্থাৎ লিখতে হবে। এবং দু নম্বর বলছে যে বায়ুর চাপের তারতম্যের কারণ, বায়ুর যে চাপ রয়েছে তার যে তারতম্যের কারণ হয় সেটাও আপনাদের এখানে লিখতে হবে। এরপর রয়েছে ন নাম্বার। ন নাম্বার কি বলছে না, ন নম্বর বলছে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস আলোচনা করো। অর্থাৎ বায়ুমণ্ডলের যে স্তর রয়েছে যেমন ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, সেগুলো এখানে আলোচনা করতে বলা হয়েছিল যে ট্রপোস্ফিয়ারের যে উচ্চতা সেটা কত রয়েছে, তার মধ্যে কি কি দেখতে পাওয়া যায় সে সম্পর্কে আপনাদের আলোচনা করতে হবে। অর্থাৎ বায়ুমণ্ডলের যে স্তর রয়েছে সেটা নিয়ে আপনাদের আলোচনা করতে হবে, তো অবশ্যই সেটা দেখে যাবেন। এরপর রয়েছে দশ নাম্বার। দশ নাম্বার বলছে তিন প্রকার বৃষ্টিপাত সম্পর্কে আলোচনা করো। অর্থাৎ বৃষ্টিপাতের বৃষ্টিপাতের যে ধরন রয়েছে তিন প্রকার, সেটা সে সম্পর্কে আপনাদের আলোচনা করতে হবে। এরপর রয়েছে এগারো নম্বর। এগারো নম্বর কি বলছে না, এগারো নম্বর বলছে ভারতে মোটর গাড়ি নির্মাণ শিল্প বিকাশ লাভ করেছে কেন? অর্থাৎ ভারতে যে মোটর গাড়ি সেটা নির্মাণ বিকাশ লাভ কেন করেছে সে সম্পর্কে আপনাদের আলোকপাত করতে হবে। এরপর রয়েছে বারো নম্বর। বারো নম্বর বলছে বায়ুমণ্ডলে উষ্ণতার তারতম্যের প্রধান কারণ কি? বায়ুমণ্ডলে যে উষ্ণতার তারতম্য হয় সেটার প্রধান কারণ কি সে সম্পর্কেও আপনারা অবশ্যই পড়ে যাবেন, এটা খুবই ইম্পর্টেন্ট রয়েছে। এরপর তেরো নম্বর রয়েছে ক্রান্তীয় মৌসুমী জলবায়ু অঞ্চলের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। অর্থাৎ ক্রান্তীয় যে মৌসুমী জলবায়ু অঞ্চল রয়েছে সেখানে তা সেখানে যে প্রধান বৈশিষ্ট্য সেগুলো আলোচনা করতে বলা হয়েছে। এরপর চোদ্দ নম্বর বলছে পশ্চিম হিমালয়ের ভূপ্রাকৃতিক বিবরণ দাও। অর্থাৎ পশ্চিম যে হিমালয় রয়েছে তার যে ভূপ্রাকৃতিক বিবরণ রয়েছে সে সম্পর্কে আলোচনা করতে হবে। এরপর বলছে পনেরো নম্বর। পনেরো নম্বর বলছে ভারতের জনসংখ্যা অসম বন্টনের পাঁচটি কারণ। অর্থাৎ ভারতের যে জনসংখ্যা চারদিকে রয়েছে তার যে অসম বন্টন, অর্থাৎ কোথাও বেশি কোথাও কম কোথাও মাঝারি, তার যে অসম বন্টন, যে বন্টনের সম সমান নয়, সেটার পাঁচটি কারণ উল্লেখ করতে বলা হয়েছে। এরপর নিচে চলে আসবেন, নিচে বলছে ম্যাপ পয়েন্টিং, ঠিক আছে, অর্থাৎ ভূগোলের যেটা সবথেকে ইম্পর্ট্যান্ট অর্থাৎ সেটা হচ্ছে ম্যাপ পয়েন্টিং। আপনাদের ম্যাপের মধ্যে পয়েন্টিং করতে হবে, কিছু আপনাদের উল্লেখ করা থাকবে সেসব স্থান। তো এখানে যেগুলো ইম্পর্ট্যান্ট রয়েছে সেগুলো আমরা আলোচনা করব আপকামিং যে মাধ্যমিক এক্সামিনেশন দু হাজার পঁচিশ সালের যে ভূগোলের এক্সামিনেশন সেটা সেটাতে আপনারা কী কী পড়ে যাবেন বা তৈরি থাকবেন যেটার জন্য সেগুলো। ফার্স্ট রয়েছে শিবালিক পর্বত। আপনাদের শিবালিক পর্বতের যে জায়গা সেটা আপনাদের উল্লেখ করতে হবে ম্যাপের মধ্যে। তাহলে তাহলে দেখে যাবেন শিবালিক পর্বত, তারপর রয়েছে আরাবল্লী পর্বত, সাতপুরা পর্বত, পশ্চিমঘাট পর্বত, পূর্বঘাট পর্বত, কেটু, কৃষ্ণা নদী, মহানদী, কাবেরী, কারাকোরাম পর্বত, গারো, জয়ন্তিয়া, নীলগিরি, গোদাবরী, লুঙ্গি লুনি, গঙ্গা, কঙ্কন উপকূল, করমণ্ডল উপকূল, কচ্ছের রণ, ভারতের সর্বোচ্চ মালভূমি, দশ ডিগ্রি চ্যানেল, পক প্রণালী, কাশ্মীর উপত্যকা, ডাল, উলার, চিল্কা হ্রদ, সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল অর্থাৎ মৌসিনরাম। তারপর রয়েছে বৃষ্টির ছাই অঞ্চল, ভারতের একটি শুষ্ক মরু অঞ্চল, ভারতের শুষ্কতম অঞ্চল অর্থাৎ থর মরুভূমির কেন্দ্রস্থল। তারপর নিচে রয়েছে আরাবল্লীর পূর্ব ঢাল, মরুপ্রায় অঞ্চল, চিরহরিৎ অরণ্য, পশ্চিমঘাট, তারপর পার্বত্য অঞ্চল, পর্ণমোচী অরণ্য, ম্যানগ্রোভ অরণ্য অর্থাৎ সুন্দরবন, তারপর সরলবর্গীয় অরণ্য, হিমালয়, পূর্ব ভারতের ল্যাটেরাইট মৃত্তিকা, পলিমৃত্তিকা অঞ্চল, পূর্ব ও নিম্ন গঙ্গা এবং লোহিত মৃত্তিকা অঞ্চল যেটা কর্ণাটক, তামিলনাড়ু, এবং শেষে রয়েছে কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল যেটা মহারাষ্ট্র। অর্থাৎ আপনাদের যে ম্যাপ পয়েন্টটি রয়েছে এখানে ইম্পর্টেন্ট সেই সব জায়গাগুলোর নাম দেওয়া রয়েছে যেগুলো আপনারা অবশ্যই প্র্যাকটিস করে যাবেন ম্যাপের জন্য। এগুলো থেকেই আপনাদের যে সম্ভাব্য যে আসার সম্ভাবনা প্রবল রয়েছে, তো এগুলো অবশ্যই ভালো করে পড়ে যাবেন। এরপর রয়েছে মার্কস থ্রি অর্থাৎ তিন নম্বরের যে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন Geography সে নিয়ে আলোচনা করব। তো ফার্স্ট কিছু পার্থক্য রয়েছে সেগুলো অবশ্যই আপনারা ভালো করে পড়ে যাবেন। তো ফার্স্ট যেটা রয়েছে এক নম্বর ঘূর্ণবাত ও প্রতীপ ঘূর্ণবাতের পার্থক্য, অর্থাৎ ঘূর্ণপাত এবং প্রতীপ ঘূর্ণপাতের যে পার্থক্য সেটা অবশ্যই পড়ে যাবেন। এই যে কিছু কিছু স্টুডেন্টের যে ডাউট অর্থাৎ সন্দেহ থাকে যে এই যে পার্থক্য রয়েছে, তো তিন নম্বরের যে পার্থক্য রয়েছে সেটাতে আমরা কটা পার্থক্য লিখব। তো যেহেতু তিন নম্বরের পার্থক্য রয়েছে অর্থাৎ প্রশ্নের মান তিন রয়েছে, তো এখানে অবশ্যই তিনটে আপনাদের পার্থক্য উল্লেখ করতে হবে। পারলে চারটা লিখে দেবেন, কিন্তু তিনটে আপনাদের কম করতেই হবে পার্থক্য উল্লেখ। যদি আপনারা কম করেন তাহলে যে প্রশ্নের মান যেহেতু তিন বলা হয়েছে তাহলে আপনাদের যে অ্যান্সার অর্থাৎ আপনার নাম্বার পাওয়ার সম্ভাবনা একটু কম থাকে। কিন্তু আপনি যদি তিন বা তিনের বেশি পার্থক্য উল্লেখ করেন তাহলে আপনাদের সেটাতে যে প্রশ্নের মান অর্থাৎ প্রশ্নের উত্তর পাওয়ার বেশি সম্ভাবনা থাকে। এরপর দু নম্বর রয়েছে উত্তর ভারত এবং দক্ষিণ ভারতের নদী, এটাও পার্থক্য রয়েছে, অর্থাৎ উত্তর ভারতের নদী এবং দক্ষিণ ভারতের নদী। তারপর রয়েছে পশ্চিম এবং পূর্ব উপকূলের পার্থক্য, পশ্চিম উপকূল এবং পূর্ব উপকূলের পার্থক্য। চার নম্বর রয়েছে বায়ুমণ্ডলের উষ্ণতা তারতম্যের প্রধান তিনটি কারণ। যেহেতু এখানে উল্লেখ করা রয়েছে তিনটি কারণ, তাহলে তিনটি কারণ আপনাদের অবশ্যই লিখতে হবে। যদি না থাকে তাহলে আপনারা প্রশ্নের মান যেহেতু তিন রয়েছে তাহলে আপনাদের না যদি উল্লেখ থাকে তবুও আপনাদের তিনটি কারণ উল্লেখ করতেই হবে, কারণ বায়ুমণ্ডল উষ্ণতা তারতম্যের প্রধান তিনটি কারণ এখানে উল্লেখ রয়েছে, তাই ঠিক আছে। যদি না থাকে অবশ্যই তিনটি কারণ উল্লেখ করবেন। এরপর রয়েছে পাঁচ নম্বর বর্জ্য বর্জ্য ব্যবস্থা ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের ভূমিকা।
এটাও ইম্পর্টেন্ট রয়েছে, খুবই ইম্পর্টেন্ট। এরপর রয়েছে ছ নম্বর, পরিবেশের উপর বর্জ্যের প্রভাব আলোচনা করো। এই উপরের কোশ্চেন অর্থাৎ বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের ভূমিকা এবং পরিবেশের উপর বর্জ্যের প্রভাব আলোচনা করো, দুটো মোটামুটি একই রয়েছে। তো দুটোর মধ্যে ভালো করে পড়াশোনা পড়ে যাবেন যে যাতে যদি আপনাদের পরীক্ষায় সেই কোশ্চেন আসে আপনারা ভালো করে লিখতে পারেন। এরপর রয়েছে ছ নম্বর, ছ নম্বর বলছে পরিবেশের উপর বজ্রের প্রভাব আলোচনা করো, বর্জ্যের, তো এটা আমরা দেখেছি। এরপর চলে আসবো সাত নম্বর, ভারতের নগরা নগরায়নের সমস্যা, অর্থাৎ ভারতের যে নগরায়নের সমস্যা সে সম্পর্কে অবশ্যই পড়ে যাবেন। এরপর যেটা রয়েছে এটা জলপথ, রেলপথ, সড়কপথ, এগুলো আলাদা আলাদা করে অবশ্যই পড়ে যাবেন। আমার সুবিধার জন্য যেহেতু কোশ্চেনের যে সিরিয়ালটা বেশি না হয় তার জন্য একই সাথে দিয়ে দিয়েছি। জলপথ, রেলপথ এবং সড়কপথের সম্পর্কে লেখো, অর্থাৎ এই তিনটা পথের সম্পর্কে অবশ্যই আপনারা জেনে যাবেন। এরপর ন নম্বর বলছে মৌসুমি বায়ুর উৎপত্তিতে জেট বায়ুর ভূমিকা অথবা মৌসুমি বায়ুর সাথে জেট বায়ুর সম্পর্ক, অর্থাৎ এর যে কোশ্চেন এটা দুরকমভাবে আসে। প্রথম আসে যে মৌসুমি বায়ুর উৎপত্তিতে জেট বায়ুর কী ভূমিকা রয়েছে কিংবা মৌসুমি বায়ুর সাথে জেট বায়ুর যে সম্পর্ক সেটা। এরপর নিচে চলে আসবেন দশ নম্বর। দশ নম্বর বলছে নদীর মোহনায় বদ্বীপ দেখা যায় কেন, অর্থাৎ এটা নদীর যে কার্যগুলো রয়েছে তার মধ্যে পড়ছে, তবু আপনারা আলাদা করে পড়ে যাবেন যে নদীর মোহনায় বদ্বীপ দেখা যায় কেন। এরপর রয়েছে এগারো নম্বর, ভগ্নাংশ সূচক স্কেলে স্কেলে আর এফ ব্যবহার উল্লেখ করো, অর্থাৎ ভগ্নাংশ সূচক যে স্কেল রয়েছে সেখানে আর এফ ব্যবহার কীরকমভাবে করতে হয় তার যে ব্যবহার সেটা উল্লেখ করতে বলা হয়েছে। বারো নম্বর বলছে বিষ্ণু উষ্ণায়নের পাঁচটি প্রভাব সম্পর্কে আলোচনা করো। এখানে ও যেহেতু পাঁচটি প্রভাব উল্লেখ করা রয়েছে তাই অবশ্যই আপনাদের পাঁচটি প্রভাব উল্লেখ করতে হবে, তা না হলে যেহেতু প্রশ্নের যে মান যত থাকবে সেই হিসাবে আপনাদের সে সেটি পয়েন্ট উল্লেখ করতে হবে। অর্থাৎ প্রশ্নের মান যদি পাঁচ থাকে পাঁচটি পয়েন্ট উল্লেখ করতে হবে, তিন থাকলে তিনটি পয়েন্ট উল্লেখ করতে হবে। এরপর রয়েছে তেরো, গিরিখাত ও ক্যানিয়নের মধ্যে পার্থক্য, অর্থাৎ গিরিখাত ও ক্যানিয়নের মধ্যে কি পার্থক্য রয়েছে। চোদ্দ বলছে রসেমতানে এবং ড্রামলিনের মধ্যে পার্থক্য, রসেমতান এবং ড্রামলিনের মধ্যে পার্থক্য কী রয়েছে অবশ্যই দেখবেন, সেটা অবশ্যই প্রশ্নের যে মান রয়েছে সেই হিসাবে পার্থক্য উল্লেখ করতে হবে। এরপর রয়েছে পনেরো নম্বর পনেরো নম্বর রয়েছে নদী উপত্যকা ও হিমবাহ উপত্যকার মধ্যে পার্থক্য। আগেই বলেছি পার্থক্য যখন থাকবে, যদি কোনো কিছু উল্লেখ না থাকে তো অবশ্যই প্রশ্নের যে মান থাকবে সেই হিসাবে আপনাদের পার্থক্য উল্লেখ পার্থক্য লিখতে হবে। তো অবশ্যই প্রশ্নের মান দেখে নেবেন, যদি তিন থাকে তিনটি পার্থক্য উল্লেখ করবেন, পাঁচ থাকলে পাঁচটি পার্থক্য উল্লেখ করবেন। এরপর ষোলো নম্বর রয়েছে এল নিনো এবং লা নিনোর মধ্যে পার্থক্য। সতেরো নম্বর রয়েছে শিব বালিয়াড়ি ও বারখানের পার্থক্য। চলে আসবো পরে আঠারো নম্বর বলছে আবারোহণ ও আরোহণ প্রক্রিয়ার পার্থক্য কী রয়েছে সেটা লিখতে হবে। উনিশ রয়েছে ঝুলন্ত উপত্যকা জলপ্রপাত সৃষ্টি হয় কেন, অর্থাৎ জলপ্রপাত সৃষ্টির কারণটা লিখতে হবে। ইয়ারডাং এবং জুইগেনের পার্থক্য, এখানেও আবার পার্থক্য বলা হয়েছে। চলে আসবো একুশ নম্বর কোশ্চেন, যেখানে বলছে অশ্বক্ষুরাকৃতি হ্রদ কিভাবে সৃষ্টি হয়, অর্থাৎ অশ্বক্ষুরাকৃতি হ্রদ সৃষ্টির কারণটা এখানে লিখতে হবে। সেটা অবশ্যই প্রশ্নের যে মান সেই হিসাবে আপনাদের পয়েন্ট উল্লেখ করতে হবে। এখানে যেহেতু প্রশ্নের মান তিন রয়েছে তাই এখানে তিনটি পয়েন্ট অবশ্যই উল্লেখ করতে হবে। এরপর রয়েছে বাইশ নাম্বার। বাইশ নাম্বার বলছে মরু অঞ্চলে বায়ুর কাজের প্রধান কারণ আলোচনা করা, অর্থাৎ মরুর অঞ্চলে যে বায়ুর কার্য হয় সেটার প্রধান কারণগুলি উল্লেখ করতে হয়েছে হবে। তো এখানে তিনটি কারণ অবশ্যই উল্লেখ করবেন। তেইশ নম্বর বলছে হিমবাহ ও জলধারার সম্মিলিত কাজের ফলে সৃষ্ট ভূমিরূপ সম্পর্কে লেখো, অর্থাৎ হিমবাহ এবং জলধারার সম্মিলিত কাজের ফলে সৃষ্ট ভূমিরূপ যে যে ভূমিরূপ সৃষ্টি হয় তার সম্পর্কে আলোচনা করতে বলা হয়েছে, সে সম্পর্কে লিখতে হবে। এরপর রয়েছে চব্বিশ নম্বর অ্যানাবেটিক ও ক্যাটাবেটিক বায়ুর মধ্যে পার্থক্য, অর্থাৎ অ্যানাবেটিক বায়ু এবং ক্যাটাবেটিক বায়ুর মধ্যে এখানে পার্থক্য বলেছে। তো তিনটি পার্থক্য অবশ্যই আপনাদের উল্লেখ করতে হবে। তো আপনারা অবশ্যই অ্যানাবেটিক ও ক্যাটাবেটিক যে বায়ু রয়েছে সেটার পড়ে যাবেন। এরপর রয়েছে পঁচিশ নাম্বার বৈপরীত্য উত্তাপ কাকে বলে, এটা অবশ্যই পড়বেন, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট রয়েছে যে বৈপরীত্য উত্তাপ কাকে বলে। এরপর ছাব্বিশ নম্বর রয়েছে নিয়ত বায়ু কাকে বলে, এর শ্রেণী বিভাগ আলোচনা করো, অর্থাৎ নিয়ত বায়ু কাকে বলে তার যে শ্রেণী বিভাগ রয়েছে সেটা এখানে লিখতে হবে। সাতাশ নম্বর বলছে সমুদ্র স্রোত ও সমুদ্র তরঙ্গের মধ্যে পার্থক্য, অর্থাৎ সমুদ্রের যে স্রোত এবং সমুদ্রের যে তরঙ্গ সেটার পার্থক্য এখানে উল্লেখ করতে বলা হয়েছে, অবশ্যই সেটাও পড়ে যাবেন। এরপর রয়েছে আঠাশ নম্বর। আঠাশ নম্বর বলছে মগ্ন চোরাকে কেন্দ্র করে মৎস্য আহরণ গড়ে ওঠে কেন, অর্থাৎ মগ্ন চোরাকে মগ্ন চোরাতেই কেন মৎস্য আহরণ গড়ে ওঠে সেই কারণটা এখানে উল্লেখ করতে হবে। এরপর উনত্রিশ নম্বর রয়েছে দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান চব্বিশ মিনিট বাহান্ন চব্বিশ মিনিট বাহান্ন সেকেন্ড, এখানে টাইপিং মিস্টেক রয়েছে, এখানে চব্বিশ মিনিট বাহান্ন সেকেন্ড হয় কেন, এটা টাইপিং মিস্টেক রয়েছে। অবশ্যই মুখ্য জোয়ারের সময়ের ব্যবধানের যে কোশ্চেন থাকবে সেটা অবশ্যই দেখে যাবেন, এটা চব্বিশ মিনিট বাহান্ন সেকেন্ড হবে মনে হয়, যেহেতু টাইপিং এরর রয়েছে সেটা প্রয়োজন নেই। তো অবশ্যই আপনারা দুটি মুখ্য জোয়ারের যে সময়ের ব্যবধান সেটা দেখে যাবেন কেন হয়। তো বন্ধুরা এই ছিল ভূগোলের যে আপকামিং মাধ্যমিক এক্সামিনেশন যে এক্সামিনেশনের যে এক্সাম সেটাতে সম্ভাব্য যেসব কোশ্চেন আসার প্রবল সম্ভাবনা রয়েছে সে বিষয়ে আলোচনা করেছি ভূগোলের মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিও কেমন লাগলো, বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে নিত্য নতুন এরকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের যে বেল আইকন সেটা প্রেস করে দেবেন, কারণ যখনই আমরা এরকম নতুন কোনো আপডেট নিয়ে আসবো সেই আপডেট সবথেকে প্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।